ব্রেথালাইজার অ্যালকোহল মেশিনে চালকদের পরীক্ষা ট্রাফিক পুলিশের। মদ খেয়ে অনেকেই মাত্রা জ্ঞান হারিয়ে ফেলেন। এই অবস্থায় গাড়ি চালালে বিপদের আশঙ্কা তো থাকেই, পাশাপাশি পুলিশকে বড় অঙ্কের ফাইন দিতে হয়। অতিরিক্ত মদ্যপান করার ফলে টাল সামলানো কঠিন হয়ে পড়ে। এই অবস্থায় অনেকে আবার গাড়ি চালিয়ে বাড়ি ফেরেন। তাই মদ্যপ অবস্থায় চালকরা গাড়ি চালাচ্ছেন কিনা তা খতিয়ে দেখতে রাস্তায় নামল পুলিশ। এদিন দুবরাজপুর থানার পুলিশ ও দুবরাজপুর ট্রাফিক পুলিশের যৌথ উদ্যোগে রানীগঞ্জ মোরগ্রাম চোদ্দ নম্বর জাতীয় সড়কের দরবেশে মোড়ে ব্রেথালাইজার অ্যালকোহল টেস্টিং মেশিন দিয়ে পরীক্ষা করা হয়। এদিন শতাধিক চার চাকা লরি, মোটর বাইক দাঁড় করিয়ে চালকদের ব্রেথালাইজার অ্যালকোহল টেস্ট করা হয়। তবে দুবরাজপুর থানা এবং দুবরাজপুর ট্রাফিক বিভাগের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন পথচারী থেকে শুরু করে খোদ চালকরা। দুবরাজপুর ট্রাফিক বিভাগ সূত্রে খবর, এরূপ অভিযান আগামীতেও চলবে। এদিন এই অভিযানে উপস্থিত ছিলেন Dubrajpur traffic O C Santu Banerjee, traffic A S I Bipin Chandra Ghosh সহ অন্যান্য পুলিশ ও সিভিক ভলেন্টিয়াররা।
দাও, Sabar sabar.
এটা আগে থেকে নিচ্ছি।
দাও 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 হ্যাঁ, না না,
দাঁড়া দাঁড়া, থাক থাক, যাক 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 যাক, বাস বাস, গুড গুড, সবাই। কি নাম?
অনেকক্ষণ ধরে দিতে হবে, ফু দিয়ে দিলে হবে না, কন্টিনিউয়াস ফু দিতে হবে। হ্যাঁ হ্যাঁ, ওটা ছেড়ে রাখতে হবে, ফু দিতেই থাকতে হবে। হ্যাঁ, দিতে থাকুন, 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 কন্টিনিউ করুন, কন্টিনিউ করুন। হ্যাঁ, ঠিক আছে।
হালকা করে ফু দেবেন।
ফুদিন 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 ফুদিন, দিন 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 হচ্ছে, দিন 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 দিন। হ্যাঁ, হয়ে গেছে। এগুলো তুলছো আমাদের কেউ?
একদম আমি তুলেছি।
এটা এটা কোথায় নিচ্ছ?
এই তো, এই তো।